কি জমানা এলো ভাই, বন্ধুকে এখন বিশ্বাস করতে নাই। দুই বন্ধু পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে দুই প্রবাসী বউয়ের সাথে। দুই ভাই, একই পরিবারে দুই ভাই বিয়ে করে প্রবাসে চলে গেছে, দুইজনের ঘরে দুইটা বাচ্চা আছে। এখন এই প্রবাসী স্বামীদেরকে থুইয়ে দুই জাল স্বামীদের বন্ধু, দুই বন্ধুর সাথে তারা পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। কথায় আছে, চোরে 10 দিন, গৃহস্থের একদিন। এখন আজকে তো সবাই ধরাত পড়ছে। যখন দুই বন্ধুই দুই বউয়ের সাথে পরকীয়া করতে আইছে, বন্ধুর বউয়ের সাথে, এখন জনগণ ধরে তাদের মাথার চুল নেড়া করে দিচ্ছে। এই যে প্রবাসী ভাই মোবাইলে ভিডিও কলে দেখতাছে। কি জমানা আইলো, আর কেমনে কারে বিশ্বাস করন, এই দুনিয়াতে বিশ্বাস করন না কারে? এখন তাদের মাথার চুল ফাড়ানো হচ্ছে। ঘটনাটি ঘটেছে নোয়াখালীতে। তো শেষ বেশ তাদেরকে বিবাহ পড়িয়ে দেওয়া হবে দুই পরকীয়া নাগরের সাথে। এই যে দেখেন, নির্লজ্জের মতো কিভাবে বসে আছে চেহারে, জুতার মালা পিন্দা, চাইরো জনের বাইন্দা থুয়ে লাগছে দুই নাগরের সাথে। একটু মানে শরম লাজ লজ্জা কিচ্ছু নাই। দেখেন আবার আইম্মায় ঘুমের জানজি, সারা রাত অর্গমা করছে তো বাইরে বসা লাগছে, ঘুমের জ্বালায় মানে চোখ মেলতে পারে না। শেষ বেশ প্রবাসী দুই ভাইয়ের কাছ থেকে ডিভোর্স নিয়ে এখন দুই পরকীয়া নাগরের সাথে দোনো জালতেই মানে প্রবাসী দুই বউকেই বিয়ে দেয়া হয়েছে। তো সকলেই সাবধান, বন্ধুদেরকে বিশ্বাস করবেন না, বন্ধুদেরকে বিশ্বাস করলে সব শেষ হয়ে যাবে। কেননা আজকাল মেয়েদেরকে কোনো বিশ্বাস করতে নাই, মেয়েরা যে পুরুষ মানুষ দেখলেই পাগল হয়ে যাবে পরকীয়া করার জন্য। আজকাল জমানাটাই মানে অন্যরকম হয়ে গেছে। এই যে তাদের মাথার চুল ফালানো হচ্ছে, শেষ বেশ তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়েছে।